নমস্কার, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তার সাথে সাথে জানাই সকলকে শুভ সকাল। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সময় সকাল নটা। তো তোমাদের দাদা ভাইকে এই তো খেতে দিচ্ছি। তো আজকে ও ভাত খাবে, একদিন ড্রপ দিয়ে দিয়ে খাচ্ছে, তো রবিবারে খেয়েছিল আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে দুটো ভাত খাচ্ছে। তো করলা ভাজা, মৌরলা মাছ ভাজা আর ওই কুমড়ো আলু, সরি আলু না, কুমড়ো পেঁপে আর পটল একসঙ্গে মেখে দিয়ে দিয়েছি। আলু তো ওর চলবে না। আর ওদিকে আছে মুসুরির ডাল। তো এই রান্নাবান্না ওর জন্য করেছি, ও খেয়ে যাবে। আর নিয়ে যাবে হচ্ছে ওই মৌরলা মাছ দিয়ে সবজি দিয়ে একটা তরকারি বানাবো, তো ওইটা আর কি নিয়ে যাবে। আর সাথে রুটি আর শশা তো থাকছেই। এখনও শশা কাটবো, এখনও শশা কাটা হয়নি, তারপরে আটা মাখা হয়নি, এখনও আটা মাখবো। তো এই সমস্ত কাজগুলো করবো। তো তাড়াহুড়ো করে আগে খেতে দিয়ে দিলাম ওকে, ও খাওয়া দাওয়া করতে থাক, আমি ততক্ষণ চটপট করে একে একে কাজগুলো করতে থাকবো। তো এদিকে দেখো যথারীতি তোমাদের দাদাভাই বেরিয়ে চলে গেছে। তো আমি এবার একটু মানে ধীরে সুস্থে কাজকর্ম করতে পারবো। তো এখন ওই তো আটা মেখে রেখেছিলাম, তো মাখা আটাটা এবার গুচি করে ফ্রিজে কৌটোর মধ্যে রেখে দেবো আর কি। আর ওদিকে শাশুড়ি মা খেতে বসেছেন। তো ওনার তাকানোটা দেখেছো আমাদের আমার দিকে? তো উনি এমন মানে ভঙ্গিতে তাকাবেন, তোমার দেখেই মানে অসহ্য লেগে যাবে আর কি। তো আমি কি অপরাধ করেছি ওনার জানি না, উনি সবসময় আমার সঙ্গে ওরকম করেই তাকান, ওরকম করেই বিহেভিয়ার করেন। তো আমাকে ওনার পছন্দ নয় প্রথম থেকেই। তো যাই হোক, এই নিয়েই আছি, এই নিয়েই ঘর সংসার করছি, কিছু করার নেই। উনি মোটামুটি এবার খাওয়া দাওয়া করে পাড়ায় বেরিয়ে পড়বেন, পাড়ায় ঘুরতে, যে কার বউ কার কাজ করছে, কার বাড়ির বউ ঘুমাচ্ছে, কার বাড়ির শাশুড়ি কী করছে। আবার ওনার মতো পাড়ায় আরও দুজন তিনজন আছে, তারাও আর কি ওই বেশ সালিশি সভা সবাই মিলে ভালোই বসান। তো যাই হোক, উনি এই সমস্ত করে আসবেন, এসে স্নান টান করে পুজো করবেন, করে আবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বেন। এই হচ্ছে ওনার রুটিন। মানে ওনার যে কী কী করে সময় কাটে, ওনার তাকানোটা শুধু একবার আমার দিকে দেখো যে কী ভঙ্গিতে উনি একবার তাকাচ্ছেন। তো যাই হোক, তো উনি ওনার কাজ করতে থাকুন, আমি আমার একটা এক কাজ করি। কিন্তু ক্যামেরাটা সেট করা আছে বলেই বুঝতে পারছি, না হলে কিন্তু বুঝতে পারতাম না। উনি একভাবে আমার দিকে তাকিয়ে আছেন, দেখতে পাচ্ছ? তো যাই হোক, কী আর করা যাবে। তো আমি আমার কাজকর্ম করতে থাকি, উনি মোটামুটি এবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বেন আর কি পাড়ায়।
তো মোটামুটি কমপ্লিট করলাম। এবার জায়গার জিনিস সমস্ত সব জায়গায় রেখে দিলাম, ফ্রিজে লিখে রেখে দিলাম আটার লুচিগুলো, ওগুলো সন্ধ্যার দিকে হয়ে যাবে।
আজকে ঘর বারান্দাগুলো একটু নাকা বালতি দিয়ে মুছছি, কারণ অন্যদিন লাঠি দিয়ে মুছি, লাঠি দিয়ে অতটা পরিষ্কার হয় না, অনেকটা সময় লেগে যায় নাকা বালতি দিয়ে মুছতে।
তো বড় সড়ো কাজকর্মগুলো মিটিয়ে নিলাম, নিয়ে এখন বসলাম দুটো খেতে। আর ওই ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, তো সেই আলু সিদ্ধ দিয়েই আর কি এক গাল মুড়ি খেয়ে নিচ্ছি, কারণ কখন দুপুরের খাওয়া হবে কোনো ঠিক নেই। তো সেই কারণে ভাবলাম যে দুটো খেয়েই নিই, তা না হলে এখন খেতাম না, একেবারে দুপুরেই খেতাম। কিন্তু এখনও প্রচুর কাজকর্ম আছে, দেখি এক্সট্রা কিছু কাজকর্ম যদি থাকে সেগুলোও করব।
থালা বাসন সব মেজে উপর করে দিয়েছি, ওদিকে ঘর বারান্দা মোছা হয়ে গেছে, এদিকে রান্নাঘর গ্যাস ওভেন সব কমপ্লিট হয়ে গেছে। আর এক্সট্রা কাজ দেখো, এই দেখো চেয়ারগুলোকে আজ ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করেছি। চেয়ারগুলো না ভীষণ নোংরা হয়েছিল, কীরকম লাগছিল যেন দেখতে। তো কদিন ধরেই ভাবছি পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার মানে করে ওঠার সময়ই পেয়ে উঠছি না। তো সেই কারণে আজকে সময় পেয়েছি, তো আজকে একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে এই দেখো তেলের বোতলগুলো সব পরিষ্কার করেছি। এগুলো তেল রাখি, সরষের তেল একটা আর ওই সাদা তেল একটা, দুটো তেল মানে দুটোতে রাখি। আর এটাতে তেল মানে সাদা তেল যখন লুচি টুচি ভাজার পর যে পোড়া তেলটা থাকে সেটা এর মধ্যে রাখি আর কি। কিন্তু আজকে কী করেছি, এই পোড়া তেল ছিলই না, আর এগুলোও তেল অল্প অল্প ছিল, সাদা তেলটা অনেকটা ছিল কিন্তু সর্ষের তেলও ছিল না। তো সেই কারণে বোতলগুলো সব পরিষ্কার করেছি, পরিষ্কার করে এখানে রেখেছি। এক্সট্রা কাজগুলো আজকে অনেকগুলোই এক্সট্রা কাজ হলো। তো চলো এবার স্নান করব, দুটো জল ভরবো, বোতল রাখা আছে, সব জল টল ভরবো, ভরে এবার স্নান করব। খাওয়া দাওয়া করে ছাদে আসলাম, আর এই তো সমস্ত সব জামা কাপড় সব এক এক করে মেলে দিয়েছি, মেঝেতে দিয়েছি, চেয়ারটা এদিকে সব ভিজে শুকনো মিলিয়ে সব আছে। এখন বৃষ্টি হয়তো আসবে না, থাক এখন। আর এক কাণ্ড দেখো না, আমার ডিঙ্কা কালকে ওকে চাল ভাজা দিয়েছিলাম, এই প্যাকেটটা দেখছো, এটার মধ্যে চাল ভাজা ছিল, ওকে দুটো দিয়েছি, আর খেয়েছে যত না বেশি তত বেশি তো ছড়িয়েছে, আর পিঁপড়ে একেবারে ঘর ভরে গেছে। আবার এই তো একটুখানি দিয়েছি, কি জ্বালা বলো দেখিনি, একটু যে বসবো তারপরে লাল পিঁপড়ে ভরা একদম ঘর।
দেখো এখন একটু থাক দেওয়া, পালাবে নিশ্চয়ই, পুরো চারিদিক। আর এই প্যাকেটটার ভিতর দেখতে পাচ্ছ একেবারে থুকথুক করছে পিঁপড়ে। এই দেখো এত পিঁপড়ে হয়েছে যে বসার একটু জো নেই। মাদুরটা ঝাড়লাম, ঝেড়ে ওদিকে পেতেছি, দেখা যাক বসি। তো এখন খাওয়া দাওয়া করে এই তো ছাদে চলে আসলাম। আর কাপড় জামাগুলো তো মেলে দিয়েছি, মেলা থাক এখন, এখন তো আর বৃষ্টি আসবে না মনে হচ্ছে, মেঘমতই হয়ে আছে আজকে সারাদিন, তো এখন থাক। আর এখানে আমার ডিঙ্কা সোনা একেবারে পিঁপড়েই থুকথুক করছে, এত পরিমাণে চাল ভাজা কালকে ছড়িয়েছে জানো তো, কী আর করা যাবে, বাচ্চা মানুষ। আর ছেলেও চলে গেল পড়তে, ও তিনটে থেকে মাস্টারমশাই পড়াবেন, তো ইংলিশ টিচার উনি সাধারণত এই সময় পড়ান না, উনি পড়ান ওই দশটা থেকে সকালের দিকে, আর একদিন দশটা থেকে পড়ান, একদিন বারোটা থেকে পড়ান, আর রবিবার দিনটা বাবুকে এক্সট্রা করে পড়ান আর কি। ওই দিন কোনো স্টুডেন্ট অন্য কোনো স্টুডেন্টকে পড়ান না, তো উৎসবকে মানে টুয়েলভের ব্যাচের সঙ্গে আর কি একটা দিন দেখান আর কি এক্সট্রা করে, রবিবার দিন ওই সাড়ে সাতটা থেকে সন্ধ্যা পাথফাইন্ডার থেকে এসে ও যায়। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আজকে উনি তিনটে থেকে পড়াচ্ছেন, কারণ ওনার মেয়ের শরীর খুব অসুস্থ, তো উনি মেয়েকে নিয়ে আজকে চেন্নাই যাচ্ছেন। রাত্রির ওই বারোটার দিকে ট্রেন আছে, এগারোটা কত নাগাদ ট্রেন আছে, সাড়ে এগারোটার পর, তো ওই করমণ্ডল এক্সপ্রেসে আর কি। তো সেই কারণে উনি এখন আজকে তিনটে থেকে পড়িয়ে দিচ্ছেন, কারণ পড়ানো একটা যেন একটা একটা মানে টিউশন করলে বোঝা যায় যে পড়ানো হচ্ছে একটা দায়িত্বপূর্ণ কাজ, টিউশন করা। মানে আমি যখন তখন মনে করলেই বন্ধ দিতে পারবো না, বা যখন তখন মনে করলেই এ করতে পারবো না। কিন্তু স্টুডেন্ট যদি কামাই করে সেখানে কিন্তু কোনো ইয়ে নেই, কিন্তু দিদিমণি যদি বা মাস্টারমশাই যদি কামাই করে সেটাই হয়ে যাবে প্রবলেম, তাই না? তো যাই হোক, আর তোমাদের একটা খুশিরও মনটাও ভালো লাগছে। তোমাদের দাদা ভাইয়ের তো মানে ডায়াবেটিস প্রচুর হাই হয়ে গিয়েছিল, খাওয়ার পর মানে তিনশো আঠেরো হয়ে গিয়েছিল, আর ফাস্টিংটা মনে হয় সম্ভবত দুশোর আশেপাশে হয়ে গিয়েছিল, এরকমটা হয়ে গিয়েছিল। তো একটা গ্লুকোমিটার কিনেছে, গ্লুকোমিটারই তো বলে ওগুলোকে, কি জানি জানি না, তো যাই হোক কিনেছে। কিনে সকালের দিকে ও ফাস্টিংটা করেছিল, একদম নেমে গেছে সিক্সটি এইট, মানে সত্তর থেকে নর্মাল, কিন্তু ওর হচ্ছে সিক্সটি এইট। এইরকমই ওর থাকতো, মানে নর্মালের থেকে একটু কমই থাকতো, কিন্তু কি জানি কেন ওর হঠাৎ করে বেড়ে গেছে। তো যাই হোক এবার সিক্সটি এইট হয়েছে, আর আজকে ভাত খেয়েছে, তো বললো তাহলে আজকে কি আমি গ্লুকোমিটারটা নিয়ে যাবো? আমি তাহলে নিয়ে যাও। তো নিয়ে গেছে, নিয়ে গিয়ে আবার টেস্ট করে দেখেছে ভাত খাওয়ার পর দু ঘন্টা পর যেটা করতে হয় পিপিটা, তো ওটা হচ্ছে দুশো মানে একশো সতেরো হয়ে গেছে, একদম নর্মাল হয়ে গেছে। তো যাক ভালোই। আর আসল আর গ্লুকোমিটারটা ঠিক আছে কি না আছে সেটা আবার এ করার জন্য অনলাইন নেওয়া হয়েছিল, সেটাকে আবার এ করার জন্য ও কী করেছে, নিজে একবার ওই পাশেই যে ওর ডায়াগনস্টিক সেন্টার আছে ওখানে গিয়ে আবার একটু ব্লাড দিয়ে এসেছে। সন্ধ্যাবেলা রিপোর্ট পাওয়া যাবে, তাহলে বোঝা যাবে যে মানে গ্লুকোমিটারটা ঠিক আছে না ঠিক নেই, তাই না? কারণ এক সপ্তাহের মধ্যে ওটা আবার রিটার্ন করার এ আছে, যদি ঠিক না থাকে তাহলে তো রিটার্ন করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর যাই হোক, মনটাও ভালো লাগছে, মানে নর্মাল হয়ে গেছে। ওকে একটু ভয়ও পাইয়েছিলাম, ভয়ও পাইয়েছিলাম কি বলো তো, বলেছিলাম যে পনেরো দিনের মধ্যে যদি না তুমি মানে একদম খাওয়া দাওয়া আমি যেমন দেবো সেরকম যদি না করো তাহলে কিন্তু তোমাকে ইনসুলিন দিতে হবে। আর ইনসুলিন দেওয়া মানে বুঝতে পারছো কীরকম ব্যাপার একটা, নিজেকে নিজে ইনসুলিন নিতে হবে। তো সেই ভয়ে পড়ে নিজেরও কন্ট্রোল আছে, যে একেবারে কন্ট্রোল নেই এরকমটা নয়। দেখছি খাচ্ছে না কিছু। গত পরশু দিন সন্ধ্যাবেলা বলেছিলাম যে দুটো মুড়ি খাও, খেয়েছিল এই একদম এক খাল এই কটা। আর কালকে বলছিলাম যে দুটো মুড়ি খাবে নাকি, বললো না আমি মুড়ি খাবো না, শুধু চানাই খাবো। তার মানে কি কন্ট্রোল আছে নিজের, তাই না বলো? তো যাই হোক, এখন একটু বসি, ছেলেও চলে গেছে পড়তে, ও পাঁচটা দিয়ে পাঁচটা মাসে পড়াবেন, তো তারপরে ও আসবে। আর আমি এখন একটু বসি, আর ডিঙ্কাও তো পড়তে আসতে দেরি আছে, এই তো তিনটে বাজছে, ও তো ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে আসে। তো চলো এখন একটু বসে থাকি, একটু শোবো ভাবছি, আর গরমও লাগছে প্রচণ্ড। ফ্যানটা অফ করে দিয়ে কথা বলছি তো তোমাদের সঙ্গে।
Good evening. তো এখন এই তো রুটি তরকারি করব, মানে তরকারিটা করে নিয়েছি, রুটিটা করব। আর তোমাদের দাদাভাই আসলো, ওকে চানা করে দিলাম, বাচ্চাটাকে পড়িয়ে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, দিয়ে তারপরে তো ও আসলো, ওকে চানা টানা বানিয়ে দিলাম, গুছিয়ে দিলাম। দেওয়ার পর এই তো তোমাদের দাদা ভাইয়ের তরকারি আছে, মানে সকালে করেছিলাম, তো এখন আমাদের করেছি সোয়াবিন আলুর তরকারি। মানে আমি আর ছেলে খাবো, কিছুটা যা খাবার খাবো, আর আগামীকালও হয়ে যাবে আমাদের। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য সকালে ওই সবজি দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছিলাম, তো দুপুরে টুটি দিয়ে নিয়ে গিয়েছিল, আর রাত্রে আর কি খাবে। আর বাবু গিয়েছিল মানে মধুসূদনপুর স্টেশনেই, তো ট্রেন চেপে চাপে আর কি। তো মধুসূদনপুরে তো হাজার একটা মিষ্টির দোকান, আমাদের মধুসূদনপুর তো একদম পুরো গোয়ালাদের গ্রাম। তো যাই হোক, ওখানে থেকে আবার মিষ্টি নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাইয়ের জন্য। বলেছিলাম যে বাবু দেখ আমরা খাবো আর বাপি খাবে না, সেটা কেমন লাগে। তো সেই কারণে তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছিল দু পিস সুগার ফ্রি সন্দেশ, আর আমাদের জন্য পান্তুয়া এনেছে আর কি। তো পান্তুয়াটাই বিশেষ ভালো লাগে, ছেলেও ভালোবাসে আমিও ভালোবাসি, তো সেই কারণে এনেছে। তো ওই দিয়ে হয়ে যাবে সব রাত্রে খাওয়া দাওয়া। তো চলো, আটা মাখা আছে ফ্রিজে, সকালে তো মেখে রেখেছিলাম, শুধুমাত্র ঝটপট করে এবার রুটিগুলো বানিয়ে নিই। তো চলো, তো এখানে সোয়াবিন আলুর তরকারি এই তো।
আর বেশ ছোটো ছোটো মতো যে সোয়া চাংসগুলো হয় ওইগুলো আর কি। আর এখানে আমি আবার কিছুটা নিলাম, খাবো শুধু মুখে, আমার খুব ভালো লাগে সোয়াবিন হচ্ছে আমার খুব ফেভারিট। আর এখানে আছে এই তো রুটি। তো এইভাবে রাতের ডিনার, মানে আমার আর ছেলের। তো আমার আর ছেলের তো এই দিয়ে রাতের ডিনার হবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য যে তরকারিটা সকালে বানিয়েছিলাম তো সেটা ওই রান্নাঘরে মিটকেসেই আছে, তো খাবার সময় নিয়ে আসবো আর কি। আর এখনও ছেলে পড়ে আসেনি, ওর ছুটি হয়ে গেছে, ফোন করেছিল, তো রাস্তায় আসছে, তো এসে তারপরে আর কি ও আসলে তারপর খাওয়া দাওয়া হবে। আর আমি একটু গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, ভীষণ গরম লাগছে আজকে না, প্রচণ্ড গরম। তো চলো আজকে আর বেশি পর্বটা বেশি বড় করবো না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।